আলাইকুম প্রিয় দর্শক, আমি ধানের বাজারে চলে আসলাম আজকে আশা আঠাশে ডিসেম্বর রোজ শনিবার। তো চলুন যাওয়া যাক ধানের কি পরিস্থিতি সেটা দেখাবো ইনশাল্লাহ এ টু জেড। শুধু ওয়েট করুন আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমন ধানের কি অবস্থা? আমন ধানের কি অবস্থা?
অবস্থা ভালো।
কত আজকে যাচ্ছে সর্বোচ্চ?
আর চোদ্দশো বিশ তিরিশ।
চোদ্দশো বিশ সর্বোচ্চ, সাড়ে সাড়ে চোদ্দশো যাচ্ছে না?
না, চোদ্দশো বিশ কেজি।
প্রিয় দর্শক, আমন আমন হ্যাঁ চোদ্দশো বিশ না?
আমন চোদ্দশো বিশ।
আর এখানে তো আমন বিক্রি হচ্ছে।
এটা আমন হাটাই, এটা আমন হাটাই
আর কি আছে? মাটি চোখা আছে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। কেমন আছে? ওই বাক্স লাগা রাখছেন।
এটা করে যাবি।
এ কোনটা কোন ধান বিক্রি হচ্ছে আজকে?
আসসালামু আলাইকুম।
কেমন আছেন ওটা?
আলহামদুলিল্লাহ।
আজকে কি ধান নিচ্ছেন?
আজ উনচল্লিশ কিনলাম,
উনচল্লিশ কত?
এই সত্তর আশি বাজার, পনেরোশো
কত? সত্তর আশি, পনেরো সত্তর আশি, ষোলোশো নাই?
ষোলোশো এখনো হয়নি বেচা কেনা, আল্লাহ দিলে হয়নি গো।
ও হয় না এখনো না? তাই পনেরোশো আর সত্তর আশি যাচ্ছে।
সত্তর আশি পঞ্চাশ এর মধ্যে চলছে।
ও আর ধানের আমদানি কম না বেশি?
আমদানি মোটামুটি আছে, আল্লাহ দিলে ভালোই আছে, দাম কমবে না নি না।
মোটামুটি আছে না? তো সামনে দাম বাড়ার সম্ভাবনা দেখাচ্ছে? দাম কমবে না না? আচ্ছা আচ্ছা, thank you thank you. দর্শক খুব সুন্দর। তো আপনারা অনেকেই বলেন যে ভাই নদীর ঘাটের ভিডিওটা দেন, তো চলুন যাওয়া যাক নদীর ঘাটে কি। তো আমন আমরা চোদ্দোশো বিশ দেখলাম দেখলাম এবং উনচল্লিশ আমরা পনেরোশো সত্তর দেখলাম। বিক্রি করলেন ভাই বেনা সেভেন কি দাম আজ বিক্রি করলেন?
বিনা সেভেন আমি বেচবো পনেরোশো ষাট টাকা।
পনেরোশো ষাট টাকা বেনা সেভেন। আর কি ধান আছে এখানে? আর কি বিক্রি হলো এখানে?
এটি পুয়া ধান তো, পানির পুরা ধান, কম দাম।
ও কম দাম না? ও আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক চলেই এসেছি, দেখা যাক এই যে নদীর ঘাটে খুব সুন্দর পরিবেশ। তো দেখা যাক। আলাইকুম, কি ধান বিক্রি করলেন ভাই?
স্বর্ণা ভাই,
স্বর্ণা পাঁচ না শুধু স্বর্ণা?
নেপালি স্বর্ণা।
নেবার স্বর্ণা না কত বিক্রি হলো?
তেরোশো ষাট টাকা।
তেরোশো ষাট টাকা।
তেরোশো আশি। না না, উপর বাজার তেরোশো আশি কিনছি, ষাট কিনছি গড়ে।
হ্যাঁ হ্যাঁ, মানে কোয়ালি কোয়ালিটির উপর নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেরোশো ষাট সত্তর আশি টাকা কত?
হ্যাঁ মানে তেরোশো আশি টাকা পর্যন্ত আছে স্বর্ণা।
হ্যাঁ, গোটি স্বর্ণা।
আচ্ছা স্বর্ণা পাঁচ, গুড়ি স্বর্ণা, স্বর্ণা পাঁচের কি অবস্থা?
আর স্বর্ণা পাঁচ ধর পনেরোশো টাকা, পনেরোশো ভালোটা
স্বর্ণা পাঁচ পনেরোশো। ও তার মানে স্বর্ণা পাঁচ একটু চিকন নাকি, এই জন্য দাম বেশি।
সেকন্ডাই তো। হ্যাঁ, উনত্রিশ কেটে কেটে উনত্রিশের ভিতরে দেয়।
ও মানে উনত্রিশ আর স্বর্ণা মাছ এক হয়ে যায়। ও স্বর্ণা মাছ চাউল চাউলও চিকন হয়।
হ্যাঁ, সেকন্ডই তো আছে।
ও প্রিয় দর্শক এই দেখতে পাচ্ছেন স্বর্ণা।
আর এইগুলি মোটা।
ধানের কি খবর জানা আছে?
হেরা নাই তো এখন, হেরা ধান পাওয়া যায় না।
অনেকেই বলে তো, তাও দেখা যায় মা।
না এখন না, এখন হেরা নাই, এই সিজনে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। সালাম, বিক্রি করলেন?
না, এখন হয় নাই।
ও এখনো হয় না। সালাম আলাইকুম, কি ধান নিয়ে আসছিলেন?
পেয়েছিলাম স্বর্ণা
স্বর্ণা কি কত বিক্রি করলেন?
চোদ্দশো।
চোদ্দশো বিক্রি করলেন। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছি দেখতেই পাচ্ছেন প্রচুর ধান অলরেডি। দেখি এখানে কি অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি কি ধান নিচ্ছেন আজকে? আজকে কি ধান নিচ্ছেন?
উনচল্লিশ সান্না পাঁচ গুটি
উনচল্লিশ কত? উনচল্লিশ
পনেরোশো ষাট।
পনেরোশো পনেরোশো ষাট। সর্বনাশ। আমরা আরো ধান দেখবো, এখানে কি কি ধান বিক্রি হয়েছে।
যেখানে যাচ্ছে আমরা কি ধান? উনচল্লিশ। এবার যাচ্ছি। আসসালামু আলাইকুম, কি ধান বিক্রি করলেন?
উনচল্লিশ।
উনচল্লিশ। কত?
ষাট টাকা বেচছি, পনেরোশো।
পনেরোশো ষাট টাকা। ও, একটু কম না বেশি মনে হচ্ছে আজকে? বেশি মনে হচ্ছে না? আচ্ছা, thank you. চল্লিশ উনচল্লিশ ধান পনেরোশো ষাট টাকা অলরেডি বিক্রি করে ফেললো। আলাইকুম, কেমন আছেন?
বলে সালাম চাচা, কি খবর?
আর ধান কিনতেছেন কি আজ ধান?
হ্যাঁ, গুটি সোনা
কি ধান কিনতেছেন? গুড়ি সোনা। কত কিনছেন? তেরোশো
তেরোশো সত্তর আশি,
তেরোশো সত্তর আশি। আর স্বর্ণা পাঁচ পনেরোশো।
সোনা পাঁচ পনেরোশো তিরিশ তো কাল গিয়ে ঠিক আছে রে বা নিম গাছ।
আজ নিমগাছি আজ কত আমাদের এখানে?
এটি আমার আটটা আমদানি
ও আচ্ছা আচ্ছা, thank you. কি ধান এটা?
এটা ধানি
ধানিগোল। ধানিগোল কত বলতেছে?
ভাই ধান লাগ ধান সিটি সিটি ধান এগুলোর দাম হলো পনেরোশো ষাট টাকা।
ও ধানের সিটি পনেরোশো ষাট টাকা।
হ্যাঁ, আর এগুলো ধানের সিটি, ধানের সিটি যেটা ফেলে দেওয়া হয়।
ও মানে ভালো ধান হলে পনেরো ভালো ধান ভালো ধান হলে পনেরোশো ষাট টাকা নিচ্ছেন।
ষাট সত্তর।
আচ্ছা আচ্ছা, সত্তর না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, ভালো ধান হলে ও সিটি সত্যি তো। প্রিয় দর্শক, দিকে আমরা সামনে যাচ্ছি, উনত্রিশ ধানটা কি দাম সেটাও দেখাবো ইনশাল্লাহ। বলেন ভাই, কি ধান নিয়ে আসছিলেন আজকে?
উনচল্লিশ,
উনচল্লিশ। কত বিক্রি হলো?
পনেরোশো ষাট।
পনেরো ষাট, মানে ষাট সত্তর মধ্যে আজ দেখতে পাচ্ছি আমরা। বসে আছেন কি এখন মরিচ ভাঙানো?
না, ওই ধান আমদানি করতেছি,
ও কম না বেশি ধানের আমদানি?
ধান একটু কমে,
একটু কম আমদানি, দামটা ঠিক আছে তো?
দাম তো ঠিকই আছে।
ঠিক আছে না? প্রিয় দর্শক, সকালে আসছি বাজারে, দেখতে পাচ্ছি মানুষটা তুলনামূলক অনেক কম দেখতে পাচ্ছি অন্য তুলনায়। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহ ভাই।
এটা কি ধান?
এটি জিরিশাল।
জিরি শাইল, মানে মিনিকেটকেই বলা হয়।
হ্যাঁ, মিনিগেট।
ও, কত নিচ্ছেন আজকে?
হ্যাঁ ভাই, মাথা নষ্ট ভাই, খালিলা
মাথা নষ্ট, চাউলের দাম কমতেছে না।
উনিশশো টাকা, সাড়ে আঠারোশো টাকা ধানের দাম।
এটা আজকে উনিশশো নেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, সাড়ে আঠারোশো, সাড়ে আঠারোশো।
সাড়ে আঠারোশো নেওয়া হয়েছে। আর নতুনটা কি অবস্থা?
এটি নতুন।
এটাই নতুন।
হ্যাঁ, পুরাতন দুই হাজার।
তাহলে পুরাতনটা? পুরাতন টু থাউজেন্ড।
হ্যাঁ, টু থাউজেন্ড,
প্রিয় দর্শক, আমি অনেকদিন আগে বলছিলাম দুই হাজার টাকা হতে পারে, আমাকে তো অনেক গালি দিয়েছিলেন। তো দেখতেই বাজারে কি পরিস্থিতি, এটা নতুনটাই নিচ্ছে আঠারোশো টাকা।
সাড়ে আঠারো।
কোন কোন আইডির মধ্যে আছে আমরা না পাইলে দেখুন।
তো আচ্ছা আচ্ছা, দেখাচ্ছি দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, আমরা সামনে যাই, দেখি আরো ধানের কি পরিস্থিতি দেখাবো ইনশাল্লাহ। ধানের লোড হচ্ছে প্রচুর পরিমাণ ধান, ধান কাকে বলা হয় দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন কে? কাম নাই নাকি?
না, কাজ একটু কম কমই তো, আমদানি কম হয়, কম হয়ে গেছে, আমদানি কম হয়ে গেছে।
কাজ কাজ কম, মানে ধানের আমদানি কমে গেছে নাকি?
এইসব বক্তব্য শুনতে পারবো না।
আল্লাহ তো
কামলার দাম দিচ্ছ দুই টাকা করি, আর তুমি সব জিনিসের দাম দিচ্ছ বেশি, আর বড় বড় বুলেটিন।
মানে মানে কাম কত করে কাজ, মানে কত টাকা দিচ্ছে শ্রমিকের বিল?
খাবো নাকি?
পাঁচশো।
পাঁচশোর মধ্যে দিচ্ছে। তো কাজও তো দেখতে পাচ্ছি আমরা কম। দর্শক, আমাদের চলনবিল থেকে যে ধানগুলো আসে অলরেডি নদীগুলো শুকায় গেছে, ড্রাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। যার জন্য নদী নদীর যে ধানগুলো আসে এখন আসছে না, এখন ভ্যানে বা অন্যান্য গাড়িতে ধানগুলো আসছে। নদীর কাছ থেকে আমি ভিডিওটা করলাম। দেখি আমরা আরো ধানের দাম আরো বিস্তারিত জানার চেষ্টা করব। ধান বিক্রি হলো
এটা আপনার বিক্রি হলো উনত্রিশ পুরান
উনত্রিশ। কত বিক্রি হলো উনত্রিশ?
ষোলোশো বিশ টাকা।
ষোলোশো বিশ টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, উনত্রিশ ষোলোশো বিশ টাকা বিক্রি হলো। আচ্ছা, thank you. এসেছিলেন
ধান নিয়েছিলাম মোটামুটি পঞ্চাশ মন,
পঞ্চাশ। তো ধানের দাম বাড়তেছে না কমতেছে না একটু কমে আছে, কোনটা আছে?
একটু বাড়তি দিকে আছে।
বাড়তির দিকে আছে না, ভালোর দিকে আছে। Thank you. তাকে জিজ্ঞাসা করতেছি, খুব ভালো রিভিউ পাচ্ছি যে এটা দামটা বৃদ্ধি বৃদ্ধি বৃদ্ধি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি ধান নিয়ে আসছিলেন আজকে?
সালাম, আল্লাহ খুব ভালো রাখছে। আমরা ধান আনছিলাম উনচল্লিশ ধান,
উনচল্লিশ,
উনচল্লিশ। কত বিক্রি হলো আজ উনচল্লিশ?
পনেরোশো ষাট টাকা বিক্রি করছে।
ষাট ষাট উনশো ষাট
পনেরোশো ষাট টাকা। ও, আর কয় মণ নিয়ে আসছিলেন?
এই তেরো সাড়ে তেরো মনের মতন।
তো আপনার সাধারণ কৃষকের মনে কি হচ্ছে, ধানের দাম কি আরো বাড়বে সম্ভাবনা?
এলাম
বাড়বে
বাড়বে না?
ধানের দাম তো বাড়বে, অবশ্যই বাড়বে ধানের।
এটা অবশ্যই বাড়বে না।
হ্যাঁ, ধানের দাম আরো বাড়বে,
সাধারণ কিছু কিছু যারা খেটে খাওয়া মানুষ তো বিপদে পড়ে যাবে, দেখতে পাচ্ছেন।
মানে আমার কিছুই যায়।
খালি বিপদ না।
তবে আপনারা যারা আবাদ করছেন তাদেরও তো খরচ বাড়ছে, কীটনাশক সার এগুলো তো দাম বাড়তেছে, এগুলোও দাম বাড়তেছে না?
হ্যাঁ, এগুলো তো লাগবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম। দর্শক দেখি আরো। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছিলেন আজকে?
আমরা নতুন একটা ধান নিয়েছি, নতুন ধান আনছে বাইশ।
ও হ্যাঁ, কত বলছে? বাইশ ধান। এটা নতুন একটা ধান দাম শুনলাম, দাম বলছে?
না, এখনো হয়নি।
দাম বলে নাই না? ও আচ্ছা ঠিক। আসসালামু আলাইকুম, কি ধান দেখতেছেন আজকে? সপ্তাশি। সপ্তাশি না?
সব
প্রিয় দর্শক, সপ্তাশি ধান, অনেক ধানের নামই শিখলাম এখন এই পর্যন্ত।
বিশাখানে তাই
ষোলোশো বললো, আপনি কত বলছেন?
সাড়ে সতেরোশো।
সাড়ে সতেরো, যা ষোলোশো বললো। অনেকটাই দাম কম মনে হচ্ছে নাকি?
কম মনে তো হচ্ছে।
তাই না? হ্যাঁ।
ধান হওয়া লাগে না।
জিরা জিরা ধানের খবর কি জানা আছে?
জিরা ধানের বাজার উনিশশো উনিশশো।
উনিশশো, দুই হাজার টাকা।
রড রড হলো রড মিনিকেট, রড মিনিকেট আঠারোশো, সাড়ে আঠারোশো।
হুম। আর বিনা সিমেন্টের কি অবস্থা?
বিনা সেভেন তো কিনি নাই এখন এক সাড়ে পনেরোশো, পনেরোশো ষাট টাকা, উনত্রিশ সাড়ে ষোলোশো টাকা, উনত্রিশ সাড়ে ষোলোশো।
সাড়ে আর সাড়ে ষোলোশো। বাবা রে বাবা। প্রিয় দর্শক, এখানে আসছে সব ধানের তথ্যই দেখে মোটামুটি পেয়ে গেলাম। আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, আমরা সামনে আগাবো। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আমরা দেখতে পাচ্ছি বাজারে প্রচুর পরিমাণ কম মানুষ। আপনারা বলেন ধানের ভিডিওটা আগে করতে, আসলে ভাই একের পর এক করতে সময়টা চলে যায় আমাদের। তো দেখা তো মোটামুটি আমরা যেটা দেখলাম আজকে এই ছিল আজকে ধানের বাজারের তথ্য। So I hope you like this video. তো দয়া করে ভালোবেসে আল্লাহর রস্তে প্লিজ ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ছোট ভাইকে একটু ভালোবাসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।